মোটামুটি উত্তরবঙ্গ থেকে কত মানুষ আসবে আজকে ব্রিগেডে মনে হয়?
অনেক মানুষ কালকে এসেছে, অনেক মানুষ আজকে এসেছেন। তারপরে নেত্রীর ডাকে janagarjan সভাতে আমরা সাকসেস। আর দেখবেন ব্রিগেডে লক্ষ লক্ষ মানুষ যাবে আর মিটিংয়ে গিয়ে আবার আজকে মিটিং শেষ করে আবার বাড়ি যাবে।
গতকাল তো দেখলাম শিলিগুড়িতে প্রধানমন্ত্রী মিটিং করলেন, তো উত্তরবঙ্গে বলা হচ্ছে যে বিজেপির একটা প্রভাব তৈরি হচ্ছে, শক্তি বাড়ছে, তো আপনাদের কি শক্তি কমছে?
না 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 না, যারা বলছে তারা মিথ্যা বলছে সবসময়। এবার উত্তরবঙ্গতে যতগুলো সিট আছে আমাদের, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, তারপরে রায়গঞ্জ, বালুঘাট, উত্তর মালদহ, দক্ষিণ মালদহ, সবকটাই আমরা পাবো।
আপনারা পাবেন? আগের বারে বিজেপি 18টা সিট পেয়েছিল, আপনারা সম্ভবত
18 থেকে 8টাও থাকবে কিনা সন্দেহ আছে। আমরা 42টার মধ্যে 42টাই পাবো। মুখ্যমন্ত্রীর লক্ষ্মীর ভান্ডার দেখে, মুখ্যমন্ত্রী আমাদের যেগুলো স্কিম করেছেন ওইগুলো স্কিম দেখে সবাই আমাদের নেত্রীকে ভালোবাসছে আর অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে, যার জন্য আমরা এবার 42টার মধ্যে 42টাই পাবো।
গতকাল প্রধানমন্ত্রী বললেন যে মোদি ঘরে টাকা পাঠাতো, মোদি 100 দিনের কাজের টাকা পাঠাতো, সেগুলো তৃণমূল সব চুরি করে খেয়ে নিয়েছে।
মোদি একজন ফেকো মানুষ। Modi is more salesman than the prime minister. উনি সেলসম্যান, মানে একটা জিনিসকে অ্যাড ভালো করে করতে পারেননি, একটা ফেক মিথ্যা মানুষ জিনিসটাকে উনি ভালো করে প্রচার করতে পারে। এই প্রচারটা বেশি দিন চলবে না। আর আজকে 11,36,000 ঘর যেটা আমরা বেনিফিশিয়ারি জমা করেছিলাম, টাকা দেয়নি, এমজি এনার্জির টাকা দেয়নি। এমজি এনার্জির টাকা আমাদের মুখ্যমন্ত্রী আজকে ওয়েস্ট বেঙ্গল আমাদের স্টেট ফান্ড থেকে দেওয়া হলো 27 লক্ষ পরিবারকে। আর এই আমাদের ব্রিগেডটা এবার হবে মোদিজির এগেনস্টে, বিজেপির এগেনস্টে। আর আমাদের 1,18,000 কোটি টাকা, একদিকে 41,000 কোটি টাকা, 1,59,000 কোটি টাকা যেটা কেন্দ্রীয় বন্ধ করে রেখেছে, ওটার এগেনস্টে আমাদের আজকে সভা।